হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমি কোন টপিকস নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে কথা বলবো আমরা মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করার নিয়ম, কিভাবে বিরক্তিকর অ্যাড থেকে আমরা বাঁচবো বা আমাদের ফোনকে সুরক্ষিত রাখবো সেটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। তো আমরা যখন ফোন ইউজ করি, বিভিন্ন অ্যাপস ইউজ করি বা ইউটিউব বা ফেসবুক বা যে কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করলে দেখা যায় কি বিরক্তিকর অ্যাড চলে আসে, যেগুলো অ্যাড খুবই অ্যাডাল্ট ছাড়াও থাকে, যা দেখতে মানে সবার সামনে বার করা যায় না, এরকম অ্যাড চলে আসে। তো আমরা আশা করি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি এই অ্যাড আসা বন্ধ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। আর আজকে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। তো আমি অনেকদিন পর আসছি আপনাদের মাঝে, আশা করি আগের মতো আমি সাপোর্ট পাবো। তো মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা কাজ করব, মোবাইলের সেটিং অপশনে চলে যাব। তো আমরা প্রত্যেকে মোবাইলের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে চলে যাওয়ার পর আমরা এখানে সার্চ বারে গিয়ে লিখব ডিএনএস। ডিএনএস লেখলে দেখবেন প্রাইভেট ডিএনএস নামক একটা অপশন আসছে। আপনাদেরকে আমি দেখা দিই, এই দেখেন প্রাইভেট ডিএনএস, এই অপশনটাতে আপনারা সবাই ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অফ ওটু স্পেসিফাইড ডিএনএস। তো এটা যেহেতু ওটু আছে, আমরা স্পেসিফাইড ডিএনএসে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এই যে আমি এখানে ক্লিক করার পর ডিএনএস অ্যাড্রেস আছে, এখানে আমরা লিখবো, আমি আগেই সেট আপ করে রাখছি। এখানে আমরা লিখবো dns.adguard.com। আমি আবার আপনাদেরকে লিখে দেখাচ্ছি, dns.adguard.com, adguard.com। এটা লিখে আপনারা সেভ দিয়ে দিবেন। এটা লিখে আপনারা সেভ দিয়ে দিবেন, তাহলে আপনারা দেখতে পাবেন এটা সেভ হয়ে গেছে। আমার যেহেতু আগে সেভ করা আছে এই জন্য সেভ হয়ে আছে। তো এটা দেওয়ার পর আপনাদের বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো আশা করি আপনারা কাজটা সব সহজেই দেখতে পেলেন। তো এরকম ইন্টারেস্টিং ও হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে নতুন কিছু শেখাতে চেষ্টা করব। আর আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।